মুস্তাফিজের হাতে আইপিএলের বিশেষ উপহার তুলে দিয়েছেন মহেন্দ্র সিং ধোনি। দু হাজার চব্বিশ আইপিএলের নিলাম থেকে মুস্তাফিজকে দলে ভেড়ানোর পর চেন্নাইয়ের একাদশে ফিজের জায়গা হবে কিনা সেটা নিয়ে প্রশ্ন তুলেছে অনেকেই। তবে চিদাম্বরম স্টেডিয়ামে মুস্তাফিজুর রহমান যে বেশ কার্যকরী বোলার হবেন সেটাও বলেছিল অনেক ক্রিকেট বিশ্লেষক। শেষ পর্যন্ত সেটাই হয়েছে। দু হাজার চব্বিশ আইপিএলে মুস্তাফিজুর রহমান চেন্নাই সুপার কিংসের তো বটেই, গোটা টুর্নামেন্টের সেরা বোলারে পরিণত হয়েছেন। মুস্তাফিজ নয় ম্যাচ খেলেছেন চেন্নাইয়ের জার্সিতে। নিজের অভিষেক ম্যাচ থেকে শুরু করে বিদায়ী ম্যাচ পর্যন্ত ফিজের যাত্রাটা ছিল দুর্দান্ত। ইকোনমিক্যাল বোলিং আর উইকেট শিকারে পারদর্শিতা দেখিয়ে মহেন্দ্র সিং ধোনির আস্থার প্রতিদান দিয়েছেন ফিজ। আইপিএলের এবারের আসরে ধোনির অধীনে বেশ কার্যকরী ছিল বাংলাদেশের এই পেসার। মুস্তাফিজুর রহমান বিদায়ী ম্যাচ শেষে দেশে ফেরার আগে মহেন্দ্র সিং ধোনির কাছ থেকে পেয়েছেন তার জার্সি। মহেন্দ্র সিং ধোনির স্বাক্ষর সংবলিত জার্সি পেয়েছেন মুস্তাফিজুর রহমান। ফিজকে যে জার্সি দিয়েছেন ধোনি, সেটাতে করে দিয়েছেন নিজের সাইন। মুস্তাফিজুর রহমানকে বিশেষ এই উপহার দিয়েছেন ধোনি মূলত ফিজের প্রতি বিশেষ সন্তুষ্টি থেকে। এবারের আইপিএলে মুস্তাফিজকে যেভাবে ব্যবহার করেছে চেন্নাই সুপার কিংস, সেটা বিশেষ শিক্ষণীয় বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছে। নয় ম্যাচে চোদ্দ উইকেট শিকার করা মুস্তাফিজুর রহমান ধোনির কাছ থেকে বিশেষ এই পুরস্কার পাওয়ার পর নিজের অফিসিয়াল ফেসবুক পেজে এক পোস্টের মাধ্যমে এমএসডিকে ধন্যবাদ জানিয়েছেন। এ সময় ভারতীয় লিজেন্ডের কাছ থেকে পাওয়া শিক্ষা কাজে লাগাবেন বলেও জানিয়েছেন ফিজ। ধোনিকে মাহি ভাই সম্বোধন করে মুস্তাফিজুর রহমান ধন্যবাদ জানিয়েছেন তার উপর বিশ্বাস রাখার জন্য।